যাচ্ছে।
নেটে ছেড়ে দাও।
অনেক সুন্দর কাজ করছে সদর ভাই। না, নেটে ছেড়বো কে? আগে সদর ভাই কাম করা দেখে নিই, তারপরে চিন্তা করবো। সদর ভাই কাম করছে কি হবে দেখবো না। নিলেন হয়ে গেল ভি?
না, কেবল লাগলো।
কেবল লাগলেন? সাইজ কেমন দেখবো, তারপরে তো নেটে ছেড়া চিন্তা করবো। হ্যাঁ ভাই, ঘাস কমই আছে না?
ফুল লাগে।
কমই আছে না সার ঘাস?
দাও, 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 দাও।
এবার সার ঘাস কম হয়েছে নাকি বুঝছেন?
বুঝলেন?
ও ছাল জানবি না, ও ছাল কি বুঝে? ও ছাল নতুন মানুষ। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমার সদর ভাই কাজে আসছে।
কত সামারে?
কল এক পয়সা তুললু।
এক পই?
হ্যাঁ, ওটা শেষ করে সেটা লাগল।
এটা নিলে আর কোনটা?
ওই।
আর বামে চাপো, ওই যে বামে সাঁ থাকিচ্ছে, ওই দেখো, ওই দেখো, সাঁ থাকিচ্ছে, ওই যে।
দেখেছি।
হ্যাঁ, এত বড় পাইলে তুমি আগে পারবে না তো।
<laughs>
হ্যাঁ। সাপ টাপ আছে নাকি কে ভাই? সদর ভাই, সাপ টাপ আছে নাকি কোয়েন?
আপনি এখন দেখতে তো খালি ইয়ে করে নি।
সাপ নেই। ভৈরব?
এটা সেটা করে লাভ আছে, ওটি করা লাগবে না।
ভৈরব মানে?
ওইটা নিয়ে গেছে। ওই যে গেছে না রে।
হ্যাঁ।
ওটি করে কথা বলছি।
ও, ধানগুনা নিড়াচ্ছে ভৈরব, ভৈরবের ধান।
ভৈরবের ধান।
ভৈরবের ধান নিড়াচ্ছে আমার সদর ভাই। এই ধান বেচে বিটি বেটাক বিয়ে দিবি, এই ধান হয় নিয়ে পরগা, তার আগে বিয়ে দিবি না।
আর লোক তো দেখতে তো।
না, ভালো কথা বলতেছি না।
সাব্বির, তোর ভাই হলো কাকা হয়।
হ্যাঁ, আমার ওটা কাকা হয়। এই দেখেন, এই দেখেন কি সামার ঘাসটা দেখেন, বড় সামার ঘাস। এই যে ভাই, কত বড় সামার ঘাস, এই যে দেখেন। এই দূরে তোলেন আগে। এই রে আল্লাহ, চাপ ধরে উঠতেছে না?
পানি নাই যে।
হ্যাঁ। পানি নাই দেখে? একটু পানি নিতে কি হলো?
তো ধুয়েই উঠলো নি।
একটু পানি নিয়ে উঠান লাগলো নি। আইলে থুয়েছেন, আইলে থুয়েছেন, এত বড় চাপ ঘাস। আর একটা ধানের গাছের উপর হলে গাছই শেষ হয়ে যাবি। পুঁতে থন, পুঁতে থন, তা তো হয়। হ্যাঁ, হ্যাঁ, এই যে পুঁতে ধরছে আমার ভাই। এই যে মাছ হাত দিয়ে দিয়ে আবার পাওয়া দিয়ে দিচ্ছে। অনেক সুন্দর। না, ভালো হয়েছে তো ভাই। সবাই ভাই এক দেখবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।